শ্রী গুরু জয়। কেমন আছেন সবাই? Inside Family Talks চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই। তো সকাল সকাল আজকে রান্না দিয়ে স্টার্ট করছি। সকালে উঠে আগে ভাত, আলু সেদ্ধ আর একটু পটল ভাজা আর ডাল করে নিয়েছি প্রেশারে, কারণ ভাই আর ও দুজনেই খেয়ে বেরোবে। কিন্তু ভাই খেয়েছে, কিন্তু আমাদের ওর বাবা খাবে না ভাত। তো যাই হোক, ও একটু লস্যি খেয়েছে, শুধু দই লস্যি খেয়ে কাজে বেরিয়ে যাচ্ছে। আর দেখো আজকেও গাছে কিন্তু দুটো ফুল হয়েছে, কি ভালো লাগে এই ছোট্ট একটা গাছে যখন ফুলগুলো ফোটে না, খুব ভালো লাগে দেখতে। আর গাছটা কিন্তু খুবই ছোট। তো যাই হোক, দুগ্গা দুগ্গা করে ওর বাবা বেরিয়ে গেল কাজে। এবার আমি গিয়ে বাদবাকি কাজকর্মগুলো মানে কমপ্লিট করব, কারণ রান্না এখনও কমপ্লিট হয়নি। আর এত গরম না, কাজই করতে পারছি না জানো না। তো যাই হোক, খানিকটাই রান্না করি, করে এখন একটু ঘরে যাব। এই ঘরে এসে একটু বসলাম, একটু করে রান্না করছি আর একটু করে এসে ঘরে বসছি। এত গরম লাগছে, মানে ভালোই লাগছে না। সকালে এক পত্তন রান্না করলাম, ডাল তোমরা তো দেখলে, পটল ভাজা, ভাত টাত করে ঘরে এসে বসলাম। তো ওর বাবাকে বললাম দুটো ভাত খেয়ে যাও, বললো খাবো না, দিয়ে শুধু লস্যি খেয়ে চলে গেছে গরমে। তারপরে সোনাকে তুলে তুলে ওকে খাওয়ালাম, খাইয়ে আবার গেলাম, গিয়ে পটল কুটলাম, ঘাটকল পাতাটা শুধু ভেজেছি, আবার গ্যাস বন্ধ করে চলে এসেছি ঘরে। আর খাওয়াও হয়নি, তো ভাবছি বসে একেবারে খেয়ে নিই। খেয়ে নিয়ে যাব, গিয়ে এবার একটু ঘাটকল পাতাটা আর পটলের তরকারিটা করলে হয়। তারপর আর সোনা ওই যে শুয়ে বসে রয়েছে, দেখি বসাবো পড়তে, আমি আগে আসি, না হলে হবে না। আর আজ আর স্কুল পাঠাইনি, ওর বাবা কাজে গেছে, বেরিয়েছে, আর খুব গরম, আর এদিকে শাশুড়িরও শরীর ভালো না, তো সেই জন্য আজকাল পাঠাইনি। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা করে নিই। পাতলা করে পটলের ঝোল করেছি, কারণ শাশুড়ি মায়ের বমি হচ্ছে, পেটটা মনে হয় গরম হয়েছে ওই জন্য। তো রান্না হয়ে গেছে আমার, এখন রান্নাঘর পরিষ্কার করে স্নান করব, আর পাচ্ছি না। সোনাকে খেতে দিয়েছি, সোনা আজকে একা একা বললো খাবে। কি খাচ্ছে? আলু সেদ্ধ আর কি ওটা, আর এটা কি
চিকেন।
খাও। সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আজকে আমি ঘরেই চলে এসেছি খাবার নিয়ে। মা বাবার খাওয়া হয়ে গেছে আর আমি একা রয়েছি, তো ভাবছি বাইরে মানে বাইরে আর বসে খাবো না, খুব গরমও লাগছিল, তাই ঘরে চলে এসেছি। আর খাবার না আমি সব সময় বেশ মানে নুন বেশি খাই না, তাও মানে ভালো করে না মাখিয়ে খেলে আমার ঠিক ভালো লাগে না। মানে ঝাল নুন বা একটু লেবু নিলে সেটা সব কিছু পরিমাণ মতো নিয়ে সুন্দর করে আগে মাখাই, তারপরে আমি খেতে পছন্দ করি। তো যাই হোক, এক একজন এক এক রকমভাবে খেতে পছন্দ করে, আমি এভাবেই পছন্দ করি। এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে উঠে কিছু কাজ আছে, কাজ বলতে ফেসবুকের কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব। কমপ্লিট করে তারপরে একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে ঘুম থেকে উঠবো, উঠে আবার সোনাকে স্কুল সরি স্কুল বলছি, পড়াতে নিয়ে যেতে হবে, ওকে খাওয়াতে হবে, অনেক কিছু কাজ আছে। তো চলো তাহলে তোমাদের সাথে একেবারে তখনই দেখা হচ্ছে বিকালবেলা। তো বিকেল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠেও গেছি, ঘুমাইনি বেশিক্ষণ, একটু রেস্ট নিয়েছি কারণ আর টাইম পাইনি ঘুমানোর মতন আজকে। তো এখন উঠে সোনাকে রেডি করা হয়ে গেছে, এখন ওকে একটু আম খাওয়াচ্ছি, আম খেয়ে তারপরে ওকে নিয়ে পড়াতে যাব। আর সোনা আমাকে কি বলছে বলো তো বারবার করে, ও আমাকে বলছে যে ও আজকে নখানা ফুচকা খাবে। বলেছে মা পড়ানো পড়া হয়ে গেলে বাড়ি ফেরার সময় আমি জল দিয়ে ফুচকা খাবো। ও তো আবার আলু দিয়ে খায় না, কারণ আলু যেহেতু ঝাল হয়, আর আলু দিয়ে ও পছন্দও করে না, ও জল দিয়ে খাবে। এখন বেরোলাম, সোনাকে পড়াতে দিতে যাচ্ছি। বাইরেটা পুরো, ওদিকে যেও না, বাইরেটা পুরো ভ্যাপসা হয়ে রয়েছে। চলো, সোনাকে দিয়ে চলে এসেছি, এসে একটু আসার সময় ফল টল নিয়ে আসলাম, তারপরে একটু চা করলাম, ওখানে চা খেতে বসেছি, আবার আনতেও যাব, সময় হয়ে যাচ্ছে। এত গরম, বাইরে পুরো ঘেমে গেছি আমি এসে যেন। ফ্যানটা চালিয়েই ভিডিওটা করছি, গরমে অফ করতে পারছি না। আর আজকে বেকারি বিস্কুটটা নিয়ে এলাম, ভালো খেতে বেশ।
সোনা বাড়ি চলে এসেছে,
দেখো
এসে এখন সোনা খেলাধুলা করছে।
দেখো তোমরা কি করি পানি
হুম,
দাও দেখি বাবা।
আর ওর বাবাও চলে এসেছে, সোনাকে নিয়েই একেবারে ঢুকেছিল, আমার আর যেতে হয়নি। ঠিক আছে ঠিক আছে, খেলো। পড়া ভালো হয়েছে আজকে?
হুম,
কি কি পড়া হলো আজকে?
আমার বিয়েতে ব্যাট এলাম পিলাম,
হুম হুম কাল
তারপরে হচ্ছে ও এন আর ওই টক অনেক কিছু পড়া হয়েছে।
কালকে স্কুলে যেতে হবে, ঠিক আছে?
কালকে স্কুলে তো অনেক মজা হবে।
তাই তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। সারাদিন পরে নিজের জন্য একটু সময় বের করেছি, সময় বের করে নিজের একটু চর্চা করছি। আর আমি এখন লাগিয়ে নিচ্ছি গুড ভাইবসের গোল্ডেন পিল অফ মাস্ক। এটা আমি তোমাদেরকে আগেও একবার দেখিয়েছি, তো এখন যখন মাখছি তাই ভাবলাম এখনও একবার দেখিয়ে দিই। এটা কিন্তু সত্যি ভীষণ ভালো, মানে আমার তো ভীষণ ভালো উপকার হয় এটা দিলে। এত সুন্দর ট্যান রিমুভ হয়ে যায় আর মুখটা না অনেকটা ফ্রেশ লাগে। আর এটা বেশ থিকনেস আছে, তো অল্প একটু নিলেই না অনেকটা পরিমাণে অনেকটা আর কি জায়গা কভার হয়ে যায়। মাথায় কি দিয়েছো? পুরো টাক দেখা যাচ্ছে। দেখো তোমার বন্ধুরা কোনো টাক না দেখা যাওয়ার কোনো সলিউশন দিতে পারে কিনা।
ওরা পারবে না, এটা এখন জেনেটিক হয়ে গেছে সবার।
আমাকে একটু দেখাও,
কিভাবে চুল পড়ে যাচ্ছে আসলে হেলমেটে সারাদিন হেল
একদম। হেলমেট, জল, আয়রন, বাজে জল।
হুম
আমাকে একটু দেখাও,
তুমি ঘুমিয়ে পড়ো,
ঘুমাও, তোমার কাল স্কুল।
অনেক রাত হয়ে গেছে।
আমাকে একটু দেখাও, একটু দেখাও।
না মা, এখন শোবে।
এই যে দেখিয়েছি, এখনো দেখো ঘুমায়নি, ঘড়িতে বাজে দেখো এগারোটা পনেরো। কালকে স্কুল আছে, কাল স্কুল আছে, এখনো ঘুমায়নি। তো যাই হোক, আমি তো ভিডিওটা এখানেই শেষ করবো আজকে, কারণ এখনো এডিট করব, তারপরে শোবো, সব কিছু কমপ্লিট করে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর আমার তারাপীঠের ব্লগগুলো কিন্তু তোমরা যদি এখনও না দেখে থাকো, ঝটপট দেখে আমাকে কমেন্টস করো কেমন লাগলো, ঠিক আছে? আর তারাপীঠের নেক্সট ব্লগটা খুব শিগগিরই আসছে, যেটা শুধু হোটেল রিভিউ থাকবে, কারণ আমরা যে হোটেলটায় ছিলাম এক কথা অনবদ্য।
আজকেও তিন চারজন জিজ্ঞাসা করলো, দাদা হোটেলের ভিডিওটা করে এলাম। দাঁড়া ভাই একটু দুদিন ওয়েট কর।
ও
বলছি না না হোটেলটা দেখেছি, কিন্তু তুমি তো কোনো ডিটেলস দাওনি। মানে আমি ডিটেলস দিইনি, এক ভিডিওর ভিতরে ডিটেলস দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
এবার আমি সেটাই বললাম যে একটু ওয়েট কর কয়েকটা দিন। বলছে আর কয়েকটা দিন দেখা যাবে না, তুমি দাও তাড়াতাড়ি, পরের মাসে যাবো আমি। বললাম ঠিক আছে দেখছি, দাঁড়া এই সপ্তাহের মধ্যে দিয়ে দেবো।
এই সপ্তাহের মধ্যে হোটেল ভিডিওটা দিয়ে দেবো। দারুণ হোটেলটা, সার্ভিস ভালো, খাবার দাবার সব কিছু ভালো। তো তোমরা অবশ্যই এটা চেক আউট চেক ইন করতে পারো। তো যাই হোক, তাহলে ভিডিওটা শেষ করছি। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে।